Hello everyone, welcome to aimerspoint, তোমাদের ফিজিক্সের ওয়ান স্টপ ডেস্টিনেশন। আর আগের দিন কি আমরা শুরু করেছিলাম thermodynamics এর টপিকগুলো, তার মধ্যে আজকে সব থেকে মোস্ট অ্যাওয়েটেড টপিক যেটা, সেটা হচ্ছে Carnot Heat Engine. এই Carnot Heat Engine টপিকটা আজকে আমরা কমপ্লিট করব। কমপ্লিট করে এখান থেকে বেশ কিছু কোয়েশ্চেন করার চেষ্টা করব, যদি টাইম থাকে তো। ভিডিওটা খুব শর্ট করার চেষ্টা করছি আমি, খুব তাড়াতাড়ি এই thermodynamics সিরিজটা আমরা শেষ করে দেবো এবং তারপর থেকে তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবে যে কোন সেকশনটা আমরা স্টার্ট করবো। ওকে, চলো আর কোনো দেরি করবো না, চটপট ভিডিওটা স্টার্ট করে ফেলি। তো প্রথমেই যখন আমরা শুরু করব Carnot heat engine, Carnot heat ইঞ্জিনটা কি? যে কোনো হিট ইঞ্জিনের মতন। হিট ইঞ্জিন কি? হিট ইঞ্জিন হচ্ছে কি করে, হিট এনার্জি থেকে মেকানিক্যাল এনার্জিতে কনভার্ট করে। ঠিক আমরা হিট কিউবে কিভাবে দেখেছিলাম? আমরা দেখেছিলাম যে এখানে একটা থাকে সোর্স, এখানে থাকে একটা হিট ইঞ্জিন, এখানে থাকে একটা সিঙ্ক, ঠিক? আর মাঝখান দিয়ে কিছুটা আমি ওয়ার্ক ডান পাই। মনে করো সোর্সের টেম্পারেচার T1, সিঙ্কের টেম্পারেচার T2, আর এখান থেকে ওয়ার্ক ডান পাই W। Source থেকে হিট পাম্প কতটা হিট নিয়েছে Q1, আর সিঙ্কে কতটা হিট চলে গেছে Q2, ঠিক আছে? তো তার মানে হিট পাম্প কি করেছে, Q1 amount of heat নিয়েছে, সেখান থেকে যতটা পেরেছে ওয়ার্ক ডান করেছে, ওয়ার্ক ডান করে কি করেছে, মেকানিক্যাল এনার্জিতে কনভার্ট করেছে, মেকানিক্যাল এনার্জিতে কনভার্ট করেছে। আর তারপরে কি করেছে, এবার ধরো মেশিনটা গরম হয়ে গেছে, মেশিনটাকে নর্মাল টেম্পারেচারে ফিরে আসতে হবে, নর্মাল স্টেটে ফিরে আসতে হবে, ঠিক? তাতে যদি করতে হয় তাহলে কি হবে, তাহলে যেটা হবে, তাহলে একে ঠান্ডা করতে হবে। যতটা গরম হয়েছিল সেই অ্যামাউন্ট অফ হিটটা একটা সিঙ্ক মানে একটা কোল্ড রিজার্ভয়ার, একটা ঠান্ডা কোনো অবজেক্ট তার মধ্যে দিয়ে দিতে হবে, তাতে কি হয়ে যাবে, ওটা চটপট করে ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে কিছুটা হিট এখানে চলে গেল, তাহলে Q2 এটা হচ্ছে লস, ঠিক? এবার এখান থেকে আমরা এফিসিয়েন্সি বার করেছিলাম কিভাবে, এফিসিয়েন্সি বার করেছিলাম যে আমি এখান থেকে কতটা আউটপুট পাচ্ছি, সেটা হচ্ছে মেকানিক্যাল এনার্জি W, আর এখান থেকে কতটা হিট আমি দিয়েছিলাম, হিট দিয়েছিলাম হচ্ছে Q1। আর এখান থেকে তুমি এই ইকুয়েশনটা যদি ফলো করে দেখো তাহলে কিভাবে দেখো, Q1টা দুটো জায়গাতে ভাগ হয়ে গেল, কিছুটা Q2 কিছুটা W। তাহলে বলতেই পারি Q1 equal to Q2 plus W, right? তাহলে W equal to Q1 minus Q2। এটা তোমরা অলরেডি দেখেছো আগের ভিডিওটাতে, এটা নিয়ে খুব একটা ডিটেলসে যাবো না। এখন যেটা নিয়ে ডিটেলসে যাবো সেটা হচ্ছে এই কার্নট হিট ইঞ্জিনের। কার্নট হিট ইঞ্জিনে কি আছে, চারটে স্টেট আছে। প্রথমে হচ্ছে স্টেট 1 এ, তারপরে state B, state C, state D, সেখান থেকে স্টেট ডি থেকে আবার স্টেট এ তে চলে গেছে। তার মানে বুঝতে পারছো এটা সাইক্লিক প্রসেস, ঠিক? এটা একটা সাইক্লিক প্রসেস। কেন সাইক্লিক প্রসেস? তার কারণ আমরা যেখান থেকে শুরু করেছিলাম সেই স্টেটেই ফিরে চলে গেলাম। এখানে আমি প্রত্যেকটা পাথকে একটা একটা করে দেখেছি। এটা প্রথমে হচ্ছে পাথ 1, পাথ 2, পাথ 3, পাথ 4। প্রথমে দেখো কি হচ্ছে, প্রথম স্টেটটা হচ্ছে স্টেট এ, সেখান থেকে আমি স্টেট বি তে যাচ্ছি। এখানে ইনিশিয়াল টেম্পারেচার গুলো কি P1, V1 আর T1। আর এখানে প্রথম যে স্টেপটা হবে স্টেপ 1, স্টেপ ওয়ান যেটা হবে সেটা কি, তুমি এই গ্রাফের স্লোপটা দেখে বুঝতে পারছো যে এটা একটা আইসোথার্মাল প্রসেস, ঠিক? আর এই স্লোপটা দেখে বুঝতে পারছো যে এটা একটা অ্যাডিয়াবেটিক প্রসেস, কারণ জানো আইসোথার্মালের স্লোপটা কি হয়, কম হয়, অ্যাডিয়াবেটিকের স্লোপটা বেশি হয়। তাহলে স্টেপ ওয়ানটা কি, এটা একটা isothermal process, isothermal process, okay. তাহলে কি হবে, এখানে টেম্পারেচারটা কনস্ট্যান্ট থাকে, টেম্পারেচারটা কনস্ট্যান্ট, ঠিক? তাহলে দেখো এখানে যদি P1 V1 T1 হয়, এখানে প্রেসার ভলিউমগুলো চেঞ্জ হয়ে যাবে, কিন্তু টেম্পারেচার চেঞ্জ হবে না, টেম্পারেচার চেঞ্জ হবে না, শেষকালে টেম্পারেচার কত থাকবে, ওয়ানই থাকবে, ঠিক? একটুখানি পরিষ্কার করে লিখি, T1ই থাকবে, কারেক্ট? কারণ এটা আইসোথার্মাল প্রসেস। আইসোথার্মাল প্রসেসে শুরুতে কি স্টেট ছিল, P1 V1 T1 থেকে কি হয়ে গেছে P2 V2 আর T1। তোমরা খুব ভালো করে জানো যে এখানে আমার টোটাল ওয়ার্ক ডানটা কত, টোটাল ওয়ার্ক ডানটা আমি এইগুলো যদি আমি একটা শ্যাডো ড্র করি, তাহলে এইখান থেকে শুরু করে এই পুরো স্টেটটা, মানে এ থেকে বি, চলো সি এর শ্যাডো হচ্ছে ছোট সি, বড় বি এর শ্যাডো হচ্ছে ছোট বি, বড় এ শ্যাডো হচ্ছে ছোট এ, ডি এর শ্যাডো হচ্ছে স্মল ডি। তাহলে এখানে ওয়ার্ক ডানটা কত হবে, এখানে ওয়ার্ক ডানটা হবে area under A A B C C, area under small A থেকে শুরু করেছি, গেছি ক্যাপিটাল এ তে, ক্যাপিটাল এ থেকে চলে গেছি বি তে, আর বি থেকে ড্রপ করেছি স্মল বি তে। তাহলে এই এরিয়াটা আমাকে বার করতে হবে। আইসোথার্মালের ওয়ার্ক ডানের ফর্মুলা কি হয়, যদি আমি এক মোল গ্যাসের জন্য করি, বলে দিই পুরো জিনিসটাকে আমি এক মোল গ্যাস ধরে নিচ্ছি, n equal to 1, ফালতু কমপ্লেক্সিটি বাড়াতে চাইছি, তাহলে কি হবে R T1 log V2 divide by V1। তোমরা সবাই মনে আছে, রাইট? তোমরা সবাই জানো যে এখানে কি হয়, যে আইসোথার্মালের ওয়ার্ক ডান ফর্মুলা এটা। এটা যদি না বুঝতে থাকো তাহলে প্লিজ আগের ভিডিওটাতে চলে যাও, সেখানে আমি কমপ্লিট প্লেলিস্ট দিয়ে দেবো, সেখান থেকে দেখে নিতে পারবে যে আইসোথার্মালের জন্য এবং অ্যাডিয়াবেটিকের জন্য কোন জায়গায় কোন ফর্মুলাটা ইউজ করতে হয়, রাইট? আচ্ছা, চলে এলাম স্টেপ 2, সেকেন্ড স্টেপটা। সেকেন্ড স্টেপটা কি, এটা একটা অ্যাডিয়াবেটিক, এটা একটা অ্যাডিয়াবেটিক প্রসেস। এখানে কি থাকে, এখানে হিটটা কনস্ট্যান্ট থাকে, হিটটা কনস্ট্যান্ট থাকে। যেহেতু হিটটা কনস্ট্যান্ট থাকে তাহলে এখান থেকে আর কি বলতে পারি, আর কিছু এখান থেকে বলতে পারবো না। হিটটা কনস্ট্যান্ট থাকলে কি হবে, অবভিয়াসলি টেম্পারেচার চেঞ্জ হবে। তাহলে এখানে শুরুতে কি ছিল, P2 V2 আর ছিল টেম্পারেচার T1। এখান থেকে আমি চলে যাব, এখন প্রেসার চেঞ্জ হবে, ভলিউম চেঞ্জ হবে, আর টেম্পারেচার T1 থেকে T2 তে চলে যাবে, রাইট? কারণ এখানে হিট যেহেতু হচ্ছে তাই জন্য খুব তাড়াতাড়ি টেম্পারেচারটা চেঞ্জ হয়ে যাবে, ওকে? আচ্ছা, টেম্পারেচার চেঞ্জ হয়ে গেল। আর এখানে ওয়ার্ক ডানটা কত হবে? এখানে ওয়ার্ক ডানটা হবে যেটা, সেটা হচ্ছে এই এরিয়াটা, মানে small b capital B capital C small c, area small b capital B capital C small c, এই এরিয়াটা পাবো। আচ্ছা, এই পুরো ঘটনাটা বলার আগে তোমাদেরকে অ্যাকচুয়াল এক্সপেরিমেন্টটা কি সেটা সম্বন্ধে একটুখানি বলে দিই। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয় যে এখানে এক্সপেরিমেন্টাল সেটআপে প্রথমে একটা ধরো সোর্স থাকে, একটা হিট সোর্স থাকে, সেইটার উপরে আমি একটা পিস্টনকে বসাই, ঠিক আছে? পিস্টনটা বসালাম সোর্সের উপরে, কি হয়ে যাবে? এই দেওয়ালটা কি? এই দেওয়ালটা হচ্ছে কন্ডাক্টিং ওয়াল। কন্ডাক্টিং ওয়াল মানে মেটাল ওয়াল, ঠিক আছে? যখনই এখানে রাখবো তাহলে কি হবে, সঙ্গে সঙ্গে কিন্তু আমি খুব আস্তে আস্তে রাখবো, মানে ধরো একবার বসালাম, বসিয়ে আবার তুলে নিলাম, বসালাম, বসিয়ে তুলে দিলাম। কেন? তার কারণ একটা আইসোথার্মাল প্রসেস। আমি একেবারে একবারে যদি হিট দিই তাহলে কিন্তু টেম্পারেচার বেড়ে যাবে। আমরা চাই না টেম্পারেচার বাড়াতে, আমরা চাই টেম্পারেচারটাকে ফিক্স রেখে ধীরে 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 হিট দেবো। ধীরে ধীরে হিট দিলে কি হবে, টেম্পারেচার কিন্তু ধীরে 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 বাড়লেও আমরা ওকে কনস্ট্যান্ট রাখতে পারবো। দেখো আইসোথার্মাল মানে কি? আইসোথার্মাল মানে হচ্ছে টেম্পারেচারটা প্রায় সেম থাকবে, প্রায় same. Actually isothermal actual definition মানে টেম্পারেচার কনস্ট্যান্ট, কিন্তু সেটা কখনো হয় না। সেখানে তুমি যাই হিট দাও না কেন কিছু না কিছু পরিমাণ টেম্পারেচার তো বাড়বেই, বাট আমাদের চেষ্টাটা থাকবে ধীরে ধীরে এমনভাবে হিটটা দেবো যাতে টেম্পারেচার ইনক্রিজ না করে। তাহলে এইবার এখানে ধীরে ধীরে হিটটা দিলাম, হিট দিলে কি হয়ে যাবে, সঙ্গে সঙ্গে এক্সপ্যানশন হয়ে যাবে। দেখো এক্সপ্যানশন হয়ে কি হলো, স্টেপ ওয়ানে ভলিউম ছিল কোথায়, সেখান থেকে ভলিউম কোথায় চলে গেল, V1 আর V2 এর মধ্যে ডিফারেন্সটা অনেকটা, মানে অনেকটা এক্সপ্যান্ড করেছে। খুব ভালো কথা, এক্সপ্যান্ড যেই করলো, এবার আমি একে একটা সিঙ্কের উপরে রাখলাম, এখানে একটা নর্মাল একটা অবজেক্টের উপরে রাখলাম, ঠিক আছে, সিঙ্ক নয়। কি হবে এবার, এইখানটাতে যখনই আমি পিস্টনটা বসাবো, এখানে যেটা হবে যে এখন ওর কাছে কিন্তু কোনো এ নেই, হিট সোর্স নেই। হিট সোর্স না থাকার দরুন কি হয়ে যাবে, এবার এখানে ইনার্শিয়ার কনসেপ্টটা মনে করে দেখো। ইনার্শিয়া মানে কি, ধরো কোনো অবজেক্ট মুভ করছিল, সে তাকে বাধা দিল, কিন্তু সে চট করে কিন্তু সহজে থেমে যাবে না, ও কিছুক্ষণ চলতে থাকবে। গ্যাসের ক্ষেত্রে এখানে ইনার্শিয়া এফেক্ট কাজ করে। কিরকম, এখানে যেটা হবে সেটা হচ্ছে ধরো এক্সপ্যান্ড তো করছিল, হিট সোর্স আছে, ও সেইটা থেকে এক্সপ্যান্ড করছে, খুব ভালো কথা, কিন্তু হিট সোর্স যখন সরিয়ে নিলাম, ও কিন্তু সহজে কিন্তু চট করে এক্সপ্যানশনটা বন্ধ হয়ে যাবে না। ও তখন কি করবে, ও তখন অ্যাডিয়াবেটিক প্রসেসে এক্সপ্যান্ড করবে। অ্যাডিয়াবেটিক প্রসেসে কি হয়, অ্যাডিয়াবেটিক প্রসেসে নিজের পকেট থেকে, মানে নিজের ইন্টারনাল এনার্জি খরচ করে সেখান থেকে হিট নিয়ে ও কিন্তু এক্সপ্যান্ড হতে থাকবে। মানে ওর কাছে কিন্তু এক্সপ্যান্ড হওয়ার কিন্তু সোর্সটা শেষ, কিন্তু তবুও এক্সপ্যান্ড হতে থাকবে। কেন? তার কারণ এখন ও এক্সপ্যান্ড হওয়ার এতে রয়েছে, স্টেটে রয়েছে। ঠিক এইবারে যতক্ষণ পেরেছে ততক্ষণ ইন্টারনাল এনার্জি খরচ করে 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 সিতে চলে এসেছে। ঠিক এইবার সিতে যখন চলে এলো তখন কি, তখন দেখলো যে গ্যাসটা ঠান্ডা হয়ে গেছে। এবার এই ঠান্ডা গ্যাসটাকে নিয়ে কি করবো, তখন আমি এবার রাখবো একটা সিঙ্কের উপরে।
একটা সিঙ্কের উপরে রাখলাম। সিঙ্কের উপরে রাখলে কি হয়ে যাবে, এবার ওর মধ্যে থেকে যতটা এনার্জি পারবো সেটাকে আমি এক্সট্রাক্ট করে নেবো, ঠিক? এক্সট্রাক্ট করে নিলে কি হবে, প্রথমে কি করবো, ধীরে ধীরে, এইটা হচ্ছে, এটাও স্লো, এটাও স্লো, কারণ এই দুটোই হচ্ছে আইসোথার্মাল প্রসেস। কি হবে, ওখান থেকে ধীরে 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 আমি কি করবো, as work done ওর থেকে পুরো হিটটা এক্সট্রাক্ট করে নেবো। এক্সট্রাক্ট করবো কিভাবে, খুব স্লোলি, যে টেম্পারেচার যেন চেঞ্জ না হয়। এই পুরো প্রসেসে টেম্পারেচার ছিল, এখান থেকে টেম্পারেচার T1 থেকে T2 হয়েছিল, কিন্তু এখান থেকে শেষ অবধি পুরো আইসোথার্মাল প্রসেসটার শেষ অবধি যেন টেম্পারেচার T2ই থাকে, টেম্পারেচার যেন কোনো রকমের ইনক্রিজ যেন না করতে পারে, ঠিক? তাহলে সেইভাবে কি করলাম, তাহলে এখন অ্যাডিয়াবেটিকের ফর্মুলা তোমরা জানোই, অ্যাডিয়াবেটিকের ওয়ার্ক ডান কত হয়, অ্যাডিয়াবেটিকের ওয়ার্ক ডান হয় যে R 1 minus gamma, final temperature কত, ফাইনাল টেম্পারেচার হচ্ছে ওখানে T2 minus T1, ঠিক? এখানে তাহলে কি পেয়ে গেলাম, তাহলে আমি এটা W1 নাম দিই, এটা W2 নাম দিই, এইভাবে কি পেয়ে গেলাম, দুটো ওয়ার্ক ডান বার করে ফেলতে পারলাম। ভেরি গুড, খুব ভালো যাচ্ছে। তারপর কি করবো, স্টেপ 3, স্টেপ 3-তে এসে কি করছি, স্টেপ 3-তে এসে যে তখন যেরকম বলছিলাম যে হিট এবার এক্সট্রাক্ট করছে ওর থেকে, ঠিক? এবার যখন হিট এক্সট্রাক্ট করছে তখন কি হচ্ছে, তখন কম্প্রেসড হয়ে যাচ্ছে গ্যাসটা। কিভাবে কম্প্রেসড হচ্ছে, আইসোথার্মাল ভাবে কম্প্রেসড হচ্ছে। তুমি এগেইন তুমি স্লোপটা দেখেই বুঝতে পারবে এটা আইসোথার্মাল প্রসেস। তাহলে এটা কি, এটা হয়ে গেল isothermal process. Isothermal process, isothermal process কি হয়, টেম্পারেচার কনস্ট্যান্ট থাকে। আর এখানে কি হবে, এখানে স্টেটটা কি, এখানে স্টেটটা শুরুতে স্টেট ছিল হচ্ছে P3 V3 T2, P3 V3 T2, আর ফাইনাল স্টেট কি হচ্ছে P4 V4 আর T2। কেন আইসোথার্মাল চেঞ্জ হবে না। আর এখানে আমাদের টোটাল ওয়ার্ক ডানটা কত হবে, অবভিয়াসলি বুঝতে পারছো ওয়ার্ক ডানটা নেগেটিভ হবে, তার কারণ এটা কম্প্রেশন হচ্ছে, সেটা কত হবে R T2 natural log কি ফাইনাল বাই ইনিশিয়াল। ফাইনাল কত, ফাইনাল হচ্ছে আমার V4, initial হচ্ছে V3, তাহলে V4 by V3। তাহলে কি পেয়ে গেলাম, আমাদের থার্ড স্টেপটা পেয়ে গেলাম। এবার হচ্ছে স্টেপ 4। স্টেপ 4-এ কি হচ্ছে, ঠিক রোমান লিখছিলাম, রোমানই লিখি। স্টেপ 4, স্টেপ 4-এ কি হচ্ছে, স্টেপ 4-এ দেখো আমি স্টেপ ডি থেকে স্টেপ এ তে চলে যাচ্ছি এক ঝটকায়, একবারে। কি করে করছি, অ্যাডিয়াবেটিক প্রসেস। অ্যাডিয়াবেটিক প্রসেস কেন, তার কারণ আমি কি করছি, ও এখন কম্প্রেস হচ্ছিল, কম্প্রেস হতে হতে এইবার আমি সিঙ্কের সাথে বসিয়েছি, ও কি করেছে সঙ্গে সঙ্গে পুরো হিটটা নিজে নিয়ে একদম আগের স্টেটে চলে গেল। আগের স্টেটে মানে ডি থেকে একদম ইতে চলে গেল, রাইট? এবার যেই ডি থেকে এতে চলে গেল, তাহলে তোমরা খুব ভালো করে বুঝতে পারছো যে এখন স্টেটটা কি, এখন স্টেট P4 V4 T2 থেকে কোথায় চলে যাবে, একদম P1 V1 আর T1 এ। এই যে স্টেট চেঞ্জটা হলো, আর এটা ওয়ার্ক ডানটা কত হবে, ফোর্থ প্রসেসের ওয়ার্ক ডানটা হচ্ছে এখানে R by one minus gamma, তার সঙ্গে ফাইনাল টেম্পারেচার কত? ফাইনাল টেম্পারেচার হচ্ছে T1 আর ইনিশিয়াল টেম্পারেচার হচ্ছে T2। তাহলে দেখো কি করলাম আমি, work done 1, work done 2, work done 3, work done 4, এই চারখানা ওয়ার্ক ডান আমি মোটামুটি এখান থেকে বার করে নিতে পারলাম। এবার কি করব, সবকটা ওয়ার্ক ডানকে একসাথে অ্যাড করব। তাহলে পুরো প্রসেসে ওয়ার্ক ডান কত? Work done 1 plus 2 plus 3 plus 4, এই চারটে ওয়ার্ক ডানকে আমাকে বার করতে হবে। প্রথম ওয়ার্ক ডান কত ছিল? R T1 ln V2 by V1। তারপরেরটা কত? তারপরেরটা হচ্ছে R by one minus gamma T2 minus T1। আচ্ছা, তারপরেরটা কি ছিল? তারপরটা ছিল হচ্ছে R T2 ln V4 by V3, আর সাইনটা কি হবে? মাইনাস হবে, কেন এটা কম্প্রেশন। আর তারপরে কি ছিল? তারপরে ছিল হচ্ছে R one minus gamma into কি ছিল ওটা? T1 minus T2। আচ্ছা, এটা T2 minus T1, এটা T1 minus T2। তাহলে কি হবে এটা? এখানে ওয়ার্ক ডানটা তো R T1 minus T2। এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে এই ওয়ার্ক ডান গুলোকে মাইনাস করতে হবে, কারণ এইগুলো সব মাইনাস মাইনাস করা, রাইট? তাহলে কি হয়ে গেল? R T1 ln V2 by V1 plus R one minus gamma T2 minus T1 minus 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 এটা প্লাস হয়ে যাবে R T2 ln V4 by V3 plus R one minus gamma T1 minus T2। এবারে একটা জিনিস দেখো, এই R by one by one minus gamma T2 by T1 R R by one minus gamma T1 by T2, এরা একে অপরকে কাট আউট করে ফেলবে, ঠিক? এরা যদি একে অপরকে কাট আউট করে ফেলে, তার মানে কি বুঝতে পারলাম যে অ্যাডিয়াবেটিক প্রসেসে দুটো ওয়ার্ক ডান একে অপরকে ক্যান্সেল করে দেয়। তাহলে ফাইনালি আমি পাবো কাকে? ফাইনালি আমি পাবো হচ্ছে আইসোথার্মাল প্রসেসগুলোর অ্যাডিশন, সেইটাই হচ্ছে ফাইনাল ওয়ার্ক ডানে কাউন্ট হবে। সেটা কত? সেটা হচ্ছে R T1 ln V2 by V1 plus R T2 ln V4 by V3। এটা হচ্ছে আমার ফাইনাল ওয়ার্ক ডান। তাহলে দেখো এখানে যখন আমি করলাম, এখানে আমি চারটে স্টেপ নিয়েছিলাম।
স্টেপ 1 সেটা isothermal, step 2 adiabatic, step 3 আবার আইসোথার্মাল, স্টেপ 4 অ্যাডিয়াবেটিক। আমি আমার এক্সপিরিয়েন্সে দেখেছি অনেক সময় কি করে সবাই ভুল করে প্রথমে একটা অ্যাডিয়াবেটিক, বা অনেক সময় কি থেকে শুরু করে দেয়, এখান থেকে শুরু করে, বা এখান থেকে এ থেকে ডি তে চলে যায়, এইভাবে আঁকে, মানে উল্টো ভাবে আঁকতে শুরু করে দেয়। তো তাই জন্য সবসময় জিনিস মনে রাখবে যে এটাকে মনে রাখার একটা শর্টকাট ট্রিক আছে, সেটা হচ্ছে ধরো তোমার বাড়িতে যখন কোনো গেস্ট আসে তখন তুমি তাকে কি বলো হিন্দিতে, তুমি তাকে বলো আইএ আইএ ব্যাখিয়ে। তো এই আইএ আইএ স্টেপটাকে মনে রাখতে হবে। আইএ আইএ মানে কি? I A I start করছি রেফ্রিজারেটর। রেফ্রিজারেটরে কি হয়, রেফ্রিজারেটরে একটা হিট পাম্প থাকে, সে কি করে সিস্টেম থেকে হিট এক্সট্রাক্ট করে সারাউন্ডিং এ ছেড়ে দেয়। তাহলে এখানে যে ওয়ার্ক ডান, এখানে ওয়ার্ক ডানটা কি হচ্ছে, মেইনলি একটা কোল্ড বডি থেকে হিট এক্সট্রাক্ট করছি, করে কোথায় পাঠাচ্ছি, হট বডিতে। তাহলে কার্নোট ইঞ্জিনে কি দেখেছিলাম, কার্নোট ইঞ্জিন দেখেছিলাম যে হিট পাম্প কি করছে, একটা হট অবজেক্ট থেকে কি করছে, হিট এক্সট্রাক্ট করে পাঠাচ্ছে কোথায়, পাঠাচ্ছে হচ্ছে কোল্ড অবজেক্টে, আর মাঝখানে ওয়ার্ক ডান করে নিচ্ছে, মানে ওর থেকে আমি ওয়ার্ক ডান পাচ্ছি, আমি ওকে হিট দিয়েছি, সেখান থেকে কিছুটা ওয়ার্ক ডান পাচ্ছি, আর বাদ বাকি কি করছি, বাদ বাকি সিঙ্কে চলে যাচ্ছে। এখানে কি করছে, এখানে উল্টো, এখানে যে অলরেডি ঠান্ডা তার থেকে আরো হিট এক্সট্রাক্ট করছি, করে কিছুটা ওয়ার্ক ডান করছি, করে বাদ বাকিটা সারাউন্ডিং এ পাঠিয়ে দিচ্ছি। অনেকটা রবিনহুডের এক্সাম্পলের মতন। ও কি করতো, ও কার্নোট হিট ইঞ্জিন হচ্ছে রবিনহুডের মতন, ও কি করতো যে বড় লোকদের থেকে নিত, নিয়ে গরিব লোকদের দিয়ে দিত। এটা হচ্ছে রিভার্স রবিনহুড, পলিটিশিয়ান যেরকম ও গরিবদের থেকে নেয়, নিয়ে বড় লোকদেরকে দিয়ে দেয়, ঠিক আছে। তো সেই রকম গল্প চলছে কোথায়, রেফ্রিজারেটরে। দেখো ব্যাপারটা কি হচ্ছে এখানে, এখানে জিনিসটা কি, এখানে হচ্ছে যে Q2 amount of heat আমি নিয়েছি, নিয়ে মানে এক্সট্রাক্ট করেছি, এই হিটটা হচ্ছে এক্সট্রাক্টেড হিট, আর এই হিটটা হচ্ছে রিলিজড হিট। তাহলে হিট পাম্প যেটা করেছে সেটা হচ্ছে Q2 amount of heat extract করেছে, করে বাদ বাকিটা Q2টা ও বাইরে রেখে দিয়েছে। তাহলে অবভিয়াসলি বুঝতে পারছো যে Q2টা বেশি আর Q1 যত রিলিজ করেছে সেটা থেকে। ওকে, তাহলে এবারে আমরা পড়ে নেব কোএফিসিয়েন্ট অফ পারফরমেন্স। এটা অনেকটা এফিসিয়েন্সির মতন, কিন্তু এফিসিয়েন্সি নয়, এটাকে আমি বিটা দিয়ে ডিনোট করি। তাহলে বিটাটা কি, বিটা হচ্ছে এখানেও output divided by input. Okay, দেখো এবার এখানে আউটপুটটা কি, আউটপুট হচ্ছে আমি কতটা হিট এক্সট্রাক্ট করতে পেরেছি, হিট কতটা, এই হিট পাম্প কতটা এক্সট্রাক্ট করতে পেরেছে, সেটা কত, সেটা হচ্ছে Q2। তাহলে এটা কত, এটা Q2। আর ইনপুট কত, ইনপুট হচ্ছে যতটা আমি ওয়ার্ক ডান ওর মধ্যে করিয়েছি, আমি এটাতে ওয়ার্ক ডান করিয়েছি এক্সট্রাক্ট করার জন্য, রাইট? তাহলে এটা কি হয়ে গেল, এটা হয়ে গেল আমার বিটা। একটা জিনিস দেখো, এই যে Q2 এটা কিন্তু দুটো ভাগে ভাগ হয়ে যাচ্ছে, কিছুটা হিট চলে যাচ্ছে Q1 সারাউন্ডিংসে, আর বাদ বাকি চলে যাচ্ছে as compensation of work done. তাহলে ওয়ার্ক ডানের ফাইনাল এক্সপ্রেশনটা কি? সেটা হচ্ছে Q2 minus Q1, fine. তাহলে এখানে কি পাচ্ছি? Q2 divide by Q2 minus Q1। এবারে তোমরা অলরেডি এটা জানো যে Q2 by Q1 equal to কি? T2 by T1, right? তাহলে এটা কি হয়ে যাবে? T2 divide by T2 minus T1, right? তাহলে আমি কি পেয়ে গেলাম? আমি পেয়ে গেলাম হচ্ছে কোএফিসিয়েন্ট অফ পারফরমেন্স। সেটা কার? সেটা এফিসিয়েন্সি, কাইন্ড অফ এফিসিয়েন্সি কার জন্য? সেটা হচ্ছে আমার রেফ্রিজারেটরের জন্য, কারণ আমরা রেফ্রিজারেটর করছি এখন, যেটা কিনা কার্নোট ইঞ্জিনের কমপ্লিট অপোজিট, রাইট? আচ্ছা, এবারে কি করব? এবারে আমি T2 দিয়ে ডিভাইড করে দেবো, তাহলে হয়ে যাবে 1 by 1 minus T1 by T2। এবারে যদি আমি এফিসিয়েন্সির সঙ্গে যদি আমি কম্পেয়ার করতে যাই, তাহলে কি দেখতে পাবে যে এফিসিয়েন্সি ফর্মুলাটা কি ছিল? 1 divide by T2 minus T1, right? আচ্ছা, তো তাহলে T2 divide by T1 কি হবে? 1 মাইনাস এফিসিয়েন্সি। আর ঠিক আছে, তাহলে এটাকে এখানেই রাখি, বাদ বাকিটা এখানে করে নিচ্ছি। তাহলে 1 divide by 1 minus T1 by T2 রয়েছে, T2 by T1 কে উল্টালেই পেয়ে যাবো। তাহলে এটা কি হয়ে যাবে? 1 divide by 1 minus eta. তাহলে সেটা কি হবে? উপরে 1 থাকলো, এইদিকে কি চলে গেল? 1 মাইনাস ইটা মাইনাস, উপরে চলে যাবে ইটা মাইনাস 1 এলসিএম হয়ে। আচ্ছা ঠিক আছে, স্টেপ ধরে ধরেই করছি। 1 minus 1 minus eta minus 1 divide by 1 minus eta. এটাকে আমি কি পেয়ে যাব? এটাকে পেয়ে যাব 1 minus eta divide by minus eta, হ্যাঁ রাইট, ঠিক চলছে, ঠিক চলছে। Eta equal to 1 minus T2 by T1, তাহলে T2 by T1 equal to 1 minus eta, value ঠিকঠাক চলছে, ওকে। তাহলে এটা পেয়ে যাব 1 মাইনাস ইটার জায়গায় লিখতে পারি, মাইনাসটাকে ক্যান্সেল করে দিলে eta minus 1 divide by eta, তাহলে beta equal to eta minus 1 divide by eta. এটাকে চাইলে আমি আরো লিখতে পারি যে 1 মাইনাস 1 বাই ইটা। তাহলে যদি বিটার সাথে ইটা রিলেশনশিপ দেয় আমি এটা লিখতে পারি, বা চাইলে আমি ওটাকে আরো এগোতে পারি এইভাবে যে কি, যে Beta equal to 1 minus 1 by eta. তাহলে 1 by 1 minus eta equal to 1 minus beta, তাহলে eta equal to 1 by 1 minus beta। তাহলে এইটা হচ্ছে বিটার সাথে ইটার কনভার্সন, আর এটা হচ্ছে বিটার সাথে ইটার সাথে বিটার কনভার্সন। দুটোর মধ্যে যে কোনো একটা এক্সপ্রেশন তোমাকে দিয়ে দেবে, তোমাকে বলতে হবে যে রাইট অ্যান্সার কোনটা, তাহলে এই জিনিসটা পুরোটা হয়ে যাবে। ওকে ফাইন, ভিডিওটা এমনিতে অনেক বড় হচ্ছিল মনে হচ্ছে, Carnot heat engine plus তারপর যে রেফ্রিজারেশন সাইকেল দুটো একসাথে করানো হলো। তো এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথে শেয়ার করো, ততদিন পড়াশোনা করতে থাকো। আর দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে, ততক্ষণ কিপ স্টাডিং, কিপ এমিং। চলো বাই।